বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ছয় কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এইচ ব্লকে উত্তরা ভিউর সন্নিকটে অর্থাৎ আপটাউন রেস্টুরেন্টের পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ছয় কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা প্লটটি, চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। জমিটির সামনেই রয়েছে প্রশস্ত পঁচিশ ফিটের রাস্তা। এই রাস্তাটি আপটাউন রেস্টুরেন্ট অর্থাৎ এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে প্লটের সাইড দিয়ে সরাসরি এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তায় অ্যাড হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, চারিপাশেই বাউন্ডারি করা রয়েছে। জমিটির ভিতরে মূলত একটি সবজি বাগান করা হয়েছে, দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এইচ ব্লকে অর্থাৎ উত্তরা ভিউর কাছাকাছি আপটাউন রেস্টুরেন্টের পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন জমিটি মূলত উত্তর ফেজের একটি প্লট। দেখতে পাচ্ছেন বাউন্ডারির ভিতরে জমিটি একদম স্কোয়ার করে এখানে তিন কাঠা করে দুইটি প্লট রয়েছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে তিন কাঠা অথবা ছয় কাঠা জমির প্লট ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আপটাউন রেস্টুরেন্টের সন্নিকটে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউর কাছাকাছি এইচ ব্লকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ছয় কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে এই প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন।
এখান থেকে কয়েকটি প্লট পরেই রয়েছে এভিনিউ ষাট ফিটের রাস্তা এবং এখান থেকে পূর্ব দিকে তিনটি প্লট পরেই রয়েছে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের রাস্তাগুলো সাধারণত এভিনিউ ষাট ফিটের এবং পঞ্চাশ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। দেখতে পাচ্ছেন তিনটি প্লট পরেই এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা এবং এদিক দিয়ে চার থেকে পাঁচটি প্লট পরেই এভিনিউ ষাট ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা বিশ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা মাত্র বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা এই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।